আপনারা শুনেছেন ইরাকের বাগদাদ নগরীতে একজন আল্লাহর ওলি ছিলেন, নাম ছিল জুনাইদ বোগদাদী। নাম কি? জুনাইদ। অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন জুনাইদ বোগদাদী। তিনি সর্বপ্রথম এত বড় ওলি ছিলেন না, তিনি ছিলেন একজন বীর পালোয়ান। তিনি কি ছিলেন? ওনার শরীরে অনেক শক্তি ছিল। বাগদাদ নগরী নয়, গোটা ইরাকের মধ্যে এমন কোনো মানুষ ছিল না জুনাইদের সামনে এসে দাঁড়াবে, এত বড় পালোয়ান ছিল জুনাইদ। সেই জুনাইদ তিনি একজন বাদশার দরবারে থাকতেন। ওই বাদশা একদিন বলল, জুনাইদ, তোমাকে আমি অনেক দিন থেকে তোমাকে দেখেছি, তোমার গায়ে অনেক শক্তি, এই শক্তি আমি পরীক্ষা করব। জুনাইদ কয়, কিভাবে পরীক্ষা করবেন? বাদশা কয়, আমি ঘোষণা করব ইরাকের মধ্যে এমন কেউ কি আছে আমার জুনাইদের সাথে কুস্তি করবে, আমি ঘোষণা করব। কারণ আমি ভালো করেই জানি এই ইরাকের জমিনে জুনাইদের সামনে দাঁড়াবে এরকম একটা লোক নাই, এটা আমি ভালো করেই জানি। এবং আমি পুরস্কার ঘোষণা করলাম, আমার জুনাইদের সাথে যে কুস্তিতে লড়বে, লড়লে জিততে পারবে, তাকে 80,000 দেরহাম পুরস্কার দেওয়া হবে। গোটা ইরাকের মধ্যে খবরটা ছড়িয়ে পড়ল, কে আছো এই ইরাকের মধ্যে জুনাইদ বোগদাদির সাথে কুস্তিতে লড়বে, যে লড়ে জিততে পারবে তাকে 80,000 দেরহাম দেওয়া হবে। 80,000 দেরহাম অনেক টাকা। এবার সারা বাগদাদে যখন খবর পৌঁছে গেল, কেউ সাহস করে না, সবাই জানে জুনাইদের সাথে কুস্তি করে বাঁচার মতো এরকম কোনো লোক নাই। কিন্তু কিতাব প্রমাণ করে ওই বাগদাদ নগরীতে আমার নবীর একজন আওলাদ ছিলেন, আওলাদের রাসূল, যিনি একদিন দুই দিন নয় তিন দিন ধরে ওনার চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না, কোনো কিছু খাবার পান না। ওই আওলাদের রাসূল না খাইতে খাইতে 3 দিন ধরে শরীর শুকিয়ে গেছে। সন্তানরা কয়, বাবা 3 দিন হয়ে গেছে, তুমি খানা পিনা কোনো কিছু দিচ্ছ না, তুমি একটু খানার ব্যবস্থা করো। কিন্তু আওলাদের রাসূল কাজ করতে পারে না, টাকা পয়সা নাই, চুলার মধ্যে আগুন জ্বলে না। আওলাদের রাসূলের কানে যখন ওই খবর পৌঁছে গেল, হঠাৎ করে তিনি শুনলেন কে যেন বলছে জুনাইদ বোগদাদির সাথে কুস্তি করে জুনাইদ বোগদাদিকে যে হারাতে পারবে তাকে 80,000 দেরহাম দেওয়া হবে। আওলাদের রাসূল চিন্তা করলেন, যেহেতু টাকা পয়সা নাই, কোনো কিছু নাই, আমি চলে যাই জুনাইদ বোগদাদির সাথে কুস্তি লড়তে। আওলাদের রাসূল ভালো করেই জানতেন জুনাইদ বোগদাদির শরীরে শক্তি আছে, কিন্তু জুনাইদ বোগদাদি আমার প্রিয় নবীকে জানের চাইতে আরো বেশি ভালোবাসে। আওলাদের রাসূল স্ত্রীর কাছে বিদায় লইয়া ওই মাঠের মধ্যে চলে গেলেন। অনেক লম্বা কথা, চিন্তা করেন আওলাদের রাসূলের কত মর্যাদা। আমার ভাইয়েরা, তিনি যখন চলে গেলেন, চলে যাওয়ার পরে জুনাইদ বোগদাদির সামনে দাঁড়ালেন, ডাক দিয়ে বললেন, জুনাইদ বোগদাদি, আমি তোমার সাথে কুস্তি লড়ব। জুনাইদ বোগদাদি কয়, কি ব্যাপার, তুমি তো শুকনা মানুষ, আমার সাথে কি কুস্তিতে পারবা নাকি? এবার আউলাদের রসুল কয়, জুনাইদ বোগদাদি, আমি এসেছি তোমার সাথে কুস্তি লড়তে, তুমি রেডি হও। এবার হাজার হাজার মানুষ মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে, দেখবে জুনাইদ বোগদাদিকে কুস্তির মধ্যে যে লড়াতে আসবে সেই তো জুনাইদ বোগদাদির থেকে আরো বেশি পালওয়ান হবে। এবার সবাই এসে দেখে ছোট্ট মোটো একজন মানুষ, শুকনা একজন মানুষ জুনাইদ বোগদাদির সাথে খেলার জন্য মাঠে দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আউলাদের রাসূল আর ওইদিকে জুনাইদ বোগদাদি। এবার আউলাদের রাসূল জুনাইদ বোগদাদিকে কয়, খেলা স্টার্ট করো। এবার খেলা স্টার্ট হয়ে যাবে। ইন the mean time ওই আউলাদের রাসূল জুনাইদ বোগদাদির কাছে কানের মধ্যে মুখ লাগাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কয়, জুনাইদ বোগদাদি রে, তোমার সাথে আমি কুস্তি লড়তে এসেছি, আমি জানি তোমার সাথে কুস্তিতে আমি পারবো না। জুনাইদ বোগদাদি কয়, পারবা নাতে আসলা কেন? আউলাদের রাসূল চোখের পানি জর জর করে ছেড়ে দিয়ে কয়, আমি এমনি আসি নাই, আজকে 3 দিন হয়ে গেছে আমার চুলার মধ্যে আগুন জ্বলে না, আমি কোনো কিছু খাবার পাই না, টাকা নাই, পয়সা নাই। আমি শুনেছি তোমার সাথে কুস্তি লড়ে যে জিততে পারবে তাকে 80,000 দেরহাম দেওয়া হবে। রে জুনাইদ বোগদাদি, সেজন্য আমি এসেছি তোমার সাথে কুস্তি লড়ার জন্যে। জুনাইদ বোগদাদি রে, কুস্তি লড়ার আগে একটা কথা শোনো, তুমি কি আমাকে চিনেছ আমি কে? জুনাইদ কয়, আমি তো চিনি না। এবার আওলাদের রসুল কয়, জুনাইদ বোগদাদি রে, আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষ নই, যেই নবীর উপর তুমি ঈমান এনেছো, যার কালেমা পড়ে তুমি মুসলমান হয়েছো, আমি হলাম সেই নবীর আওলাদ, আমি হলাম আওলাদের রসুল। বলেন আল্লাহু আকবার। জুনাইদ বোগদাদি যেই মাত্র এই কথা শুনেছে যে আপনি আওলাদের রসুল, বলে হ্যাঁ আমি আওলাদের রসুল জুনাইদ বোগদাদি রে, আজকে এই মাঠের মধ্যে তুমি কি পারবে কুস্তিতে হেরে আওলাদের রসুলের মুখে হাসি ফুটাইতে? আমি কথা দিলাম, আমি যদি খুশি হয়ে যাই আমার রসুল তোমার প্রতি খুশি হয়ে যাবে। জুনাইদ বোগদাদি কয়, ওই লোকটা মাঠের মধ্যে দাঁড়াইয়ে আমার সামনে কথা কয়, আর আমি পিছনে তাকাইয়া দেখি মদিনা থেকে আমার নবী ডাক দিয়া আমাকে বলতেছে, জুনাইদ বোগদাদি রে, তুই কি পারবে রে জুনাইদ বোগদাদি আমার আওলাদের মুখে হাসি ফুটাইতে? যদি পারস, আমি নবী ঘোষণা দিলাম, তুই সাধারণ জুনাইদ থাকবে না, তুই সমস্ত অলিদের সর্দার জুনাইদ হয়ে যাবে। জুনাইদ বোগদাদি চিন্তা করলো, কি করব কি করব, হাজার হাজার মানুষ, এবার কুস্তি শুরু হয়ে গেল।
আউলাদে রাসূল জুনাইদ বোগদাদির শরীরে হাত দেওয়ার সাথে সাথে জুনাইদ বোগদাদি জমিনের মধ্যে পড়ে গেছে। আউলাদে রাসূল জুনাইদ বোগদাদির বুকের উপর উঠে বসে গেছে। এবার সবাই কয়, কি ব্যাপার, কি হলো, আমরা কি দেখতে আসলাম, কি হয়? সবাই বলল, না না, এটা মানি না, আবার কুস্তি লাগাও। আবার কুস্তি লাগানো হলো। জুনাইদ বোগদাদির শরীরে ওই আউলাদে রাসূল হাত দেওয়ার সাথে সাথে জমিনে পড়ে গেছে। জুনাইদ বোগদাদির উপরে উঠে বসে গেছে। লোকেরা কয়, মানি না, আবার কুস্তি লাগাও। আবার কুস্তি লাগানো হলো। হাত দেওয়ার সাথে সাথে জুনাইদ বোগদাদি নিচে পড়ে গেছে। আওলাদে রাসূল জুনাইদের বুকের উপর উঠে বসে গেছে। সবাই তো অবাক, কি ব্যাপার, যেই জুনাইদের ভয়ে ইরাকের মধ্যে এমন কোনো পালোয়ান নাই জুনাইদকে হারাবে, কিন্তু সবাই তো জানে না এখানে ঘটনা কি। তিনি আওলাদে রাসূল জুনাইদের সাথে এসেছেন যুদ্ধ করতে, এটা তো সবাই জানে না। এবার যুদ্ধ শেষ হয়ে গেল। ৮০,০০০ দেরহাম লইয়া আওলাদে রাসূল বাড়িতে গিয়েছে। ওইদিকে জুনাইদ বোগদাদি কানতে কানতে ঘরের মধ্যে গিয়েছে। এশার নামাজের পরে জুনাইদ বোগদাদি যখন ঘুমের ঘরে ঘুমিয়েছে, হঠাৎ করে তাকাইয়া দেখে আমার রাসূল মদিনা থেকে জুনাইদ বোগদাদির ঘরে হাজির হয়ে গেছে। আমার রাসূল জুনাইদ বোগদাদির ঘরে হাজির হইয়া মুসকি মুসকি এসে কয়, জুনাইদ বোগদাদি রে, আজকে তোমার মান ইজ্জত সব কিছু আমার আওলাদের দিকে তাকাইয়া সব কিছু হারিয়েছো। আমি রসুল কেমনে মদিনায় থাকবো? আমি মদিনায় থাকতে পারলাম না, তোমাকে দেখার জন্যে তোমার ভাঙ্গা গড়ে আমি রসুল হাজির হয়ে গেলাম। রে জুনাইদ বোগদাদি, তুমি যে আমার আওলাদের মুখে হাসি ফুটিয়েছো, আমি রসুল খুশি হয়ে গিয়েছি। সেজন্যে তুমি শুধু আজ থেকে শুধু জুনাইদ নয়, তুমি আউলিয়াদের মাথার তাজ, আউলিয়াদের সরদার জুনাইদ আমি রসুল ঘোষণা করে দিলাম। বলেন আল্লাহু আকবার। এবার বলেন, আউলাদের রসুলের মহাব্বতে যদি জুনাইদ বোগদাদি সাধারণ মানুষ দেখে আউলিয়াদের মাথার তাজ হতে পারে, আপনারা যেই হুসাইনের জন্যে নবীজি বলেছেন হুসাইন মিন্নি ও আনা মিনাল হুসাইন, হুসাইনকে যারা ভালোবাসলো আমি নবীকে ভালোবাসলো। নবীজি বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন হচ্ছে জান্নাতের যুবকদের সর্দার। সেই হাসান হুসাইনের মহব্বতে যারা এখানে বসে আছেন, এই মাহফিলে যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, আমার আল্লাহ চাইলে আপনাদেরকে মাফ করে দিতে পারে কি পারে না? এ বিশ্বাস আপনাদের আছে না নাই? কার কার আছে দেখি হাত তুলেন। নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর, নারে রিসালাত।